তোমাকে কীট পতঙ্গের নাম জিজ্ঞেস করছি, বলবে? বেশ, আমি ইংরেজিতে বলবো, তুমি বাংলাতে বলবে, বুঝলে? ককরোচ মানে কি সোনা? ককরোচ মানে বলো, জোরে বলো, আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো। বাটারফ্লাই মানে? বাটারফ্লাই মানে? বাটারফ্লাই আমাদের দেওয়ালে নাই, আমাদের বাটারফ্লাই আমাদের দেওয়ালে নাই। বাটারফ্লাই মানে কি? কি আছে বাটারফ্লাই মানে কি বলো? হ্যাঁ। ক্রিকেট মানে? জোরে বলো। সেন্টিপেড মানে? আমার দিকে তাকিয়ে বলো একবার। কি বিছে? তেঁতুল বিছে। স্করপিয়ন মানে? এদিকে তাকিয়ে বলো। কাংড়া বিচ্ছে। হোয়াইট অ্যান্ট মানে? উই উই পোকা। বি মানে? মৌমাছি। অ্যান্ট মানে? পিঁপড়ে। ফ্লাই মানে? ফ্লাই, ফ্লাই, ফ্লাই মানে? ওইসব আজে বাজে বলতে নেই। ফ্লাই মানে বলো, দেখো তোমার কাছেই আছে ফ্লাই। ফ্লাই মানে বলো, বলো। ফ্লাই মানে মা, এ দেখো বইয়ে বসেছে, বইয়ে। ফ্লাই মানে? নাট মানে বলো, নাট মানে ডাস মশা। মসকুইটো মানে? হ্যাঁ, ওইটা মুছে গেছে। বলো, মসকুইটো মানে? মশা। গোলোয়া মানে? আর গ্রাস হপার, গ্রাস হপার মানে? জোরে বলো। ক্যাটারপিলার মানে? জোরে বলো, আমার দিকে তাকিয়ে বলো। ক্যাটারপিলার মানে কি শোনা? তাকাও, তাকাও। ক্যাটারপিলার মানে বলো, এদিকে তাকাও। হ্যাঁ, আমি এঁকে দেবো, তুমি ক্যাটারপিলার মানে বলো, বলো ক্যাটারপিলার মানে কি? এদিকে তাকিয়ে বলো। ক্যাটারপিলার মানে? তুমি কালকে এঁকেছিলে না পেন্সিলে করে? শুয়োপোকা। ও, আর স্পাইডার মানে? সোনাই বাবু, ক্যাটারপিলার মানে কি বলো? ও সোনাই, সোনাই ঘুমিয়ে গেলে নাকি? ও ছেলেটা ঘুমিয়ে গেলে? আর বলবে না গো।